জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড প্রতিষ্ঠা করেছি। এর আওতায় এ পর্যন্ত প্রায় পাঁচশো মিলিয়ন ডলারের ব্যয় নয়শত ঊনসত্তরটি প্রকল্প গ্রহণ করা হয়েছে। সামুদ্রিক বাঁধ, সাইক্লোন শেল্টার, উপকূলীয় বনায়ন ইত্যাদি কর্মসূচিতে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পঁচিশটি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে প্রায় সাতত্রিশ হাজার কোটি টাকা আমরা ব্যয় করেছি। বাংলাদেশে সংঘটিত উনিশশো সত্তর সালে মহাপ্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে প্রায় পাঁচ লাখ মানুষের মৃত্যু হয়েছিল। কিন্তু এরপর আরেকটি ঘূর্ণিঝড় উনিশশো একানব্বই সালে প্রায় দুই লক্ষের কাছাকাছি মানুষের মৃত্যু হয়। কিন্তু দু হাজার তেইশ সালে ঘূর্ণিঝড় মোখায় কোনো প্রাণহানি ঘটে নাই। এটি জলবায়ু পরিবর্তন অভিযোজন এবং দুর্যোগ ঝুঁকি হ্রাসে বাংলাদেশের সক্ষমতার বহিঃপ্রকাশ। গত পনেরো বছরে আমরা পার্বত্য শাল বনাঞ্চলে প্রায় এক লাখ সাতাশ হাজার পাঁচশত আটচল্লিশ হেক্টর এলাকায় বৃক্ষরোপণ সহ উননব্বই হাজার আটশত তেপ্পান্ন হেক্টর উপকূলীয় বন সৃজন করেছি। স্থানীয় জনগণকে সম্পৃক্ত করে আমরা সামাজিক বনায়ন বিধিমালা দু হাজার দশ প্রণয়ন করেছি। জলবায়ু উদ্বাস্তু পরিবারসমূহের জন্য কক্সবাজার জেলায় আমরা বিশ্বের বৃহত্তম খুরুশকুল বিশেষ আশ্রয়ণ প্রকল্প নির্মাণ করেছি। এই প্রকল্পের আওতায় একশো উনচল্লিশটি বহুতল ভবন নির্মাণ করে চার হাজার চারশো নয়টি জলবায়ু উদ্বাস্তু পরিবারকে পুনর্বাসনের লক্ষ্যে নির্ধারণ করা হয়েছে। এছাড়া আমরা জলবায়ু উদ্বাস্তু, প্রাকৃতিক দুর্যোগে ভূমিহীন, গৃহহীন, সমাজের পিছিয়ে পড়া অন্যান্য সম্প্রদায়ের মানুষকে জমিসহ ঘর বিনামূল্যে প্রদান করছি এবং তাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের সুযোগ তৈরি করা হয়েছে। এ পর্যন্ত আমরা প্রায় বাইশ লাখ মানুষকে পুনর্বাসন করতে সক্ষম হয়েছি। ঢাকায় গ্লোবাল সেন্টার অন অ্যাডাপ্টেশনের দক্ষিণ এশিয়া আঞ্চলিক অফিসের মাধ্যমে সর্বোত্তম অনুশীলনগুলি ভাগ করে নেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সুধীবৃন্দ, বৈশ্বিক কার্বন নিঃসরণে আমাদের অবদান শূন্য পয়েন্ট চার আট শতাংশের কম হলেও এর নেতিবাচক প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ দেশসমূহের মধ্যে বাংলাদেশ অন্যতম।
জলবায়ু পরিবর্তনের এ বিরূপ প্রভাব আমাদের সম্ভাব্য উন্নয়ন এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে। অব্যাহত বৈশ্বিক উষ্ণায়নের ফলে সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাংশের বিস্তীর্ণ অঞ্চল, যা দেশের মোট আয়তনে বারো থেকে সতেরো পার্সেন্ট, এই শতাব্দীর শেষ দিকে সমুদ্রগর্ভে নিমজ্জিত হওয়ার ঝুঁকির মধ্যে রয়েছে। আমরা বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি এক পয়েন্ট পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সীমিত রাখতে উন্নত বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছি। গ্রিন হাউস গ্যাস নিঃসরণের হ্রাসে বাংলাদেশ দু হাজার পনেরো সালে Intended Nationally Determined Contribution I N D C প্রণয়ন করে এবং দু হাজার একুশ সালে তা হালনাগাদ করে ইউএনএফসিসিসিতে জমা দেয়। এতে আমরা শর্তহীন ছয় পয়েন্ট সাত তিন পার্সেন্ট এবং শর্তযুক্ত পনেরো পয়েন্ট এক দুই পার্সেন্ট গ্রিন হাউস গ্যাস নিঃসরণ হ্রাসের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি। সুধীমণ্ডলী, বাংলাদেশের আমরা জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস করে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বৃদ্ধি করেছি, যাতে গ্রিন হাউস গ্যাস নিঃসরণ হ্রাস পায়। এ পর্যন্ত প্রায় ষাট লাখ সোলার হোম সিস্টেম স্থাপন এবং গ্রামাঞ্চলে পঁয়তাল্লিশ লাখেরও বেশি উন্নত চুলা বিতরণ করা হয়েছে। আমরা দু হাজার তেইশ সালে Mujib Climate Prosperity Plan M C P P প্রণয়ন করেছি। এতে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় মোকাবেলা করে বিপদাপন্ন থেকে সহিষ্ণুতা ও সহিষ্ণুতা থেকে সমৃদ্ধি পর্যায়ে পৌঁছানোর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এছাড়া এমসিপিপিতে অভিযোজন ও প্রশমন কার্যক্রমে স্থানীয় জনগণের স্বপ্রণোদিত অংশগ্রহণ, প্রকৃতিভিত্তিক সমাধান ও সমাজের সকলের অংশগ্রহণের উপরও আমরা বিশেষ গুরুত্ব আরোপ করেছি। সম্মানিত অতিথিবৃন্দ, বাংলাদেশ ইতিমধ্যে জাতীয় অভিযোজন পরিকল্পনা ন্যাপ এনএপি দু হাজার বাইশ থেকে দু হাজার পঞ্চাশ প্রণয়ন করেছে। দু হাজার বাইশ সালের অক্টোবরে এটি ইউএনএফসিসিসিতে দাখিল করা হয়েছে। এ পরিকল্পনায় আমরা এগারোটি জলবায়ু ঝুঁকিযুক্ত এলাকাতে আটটি খাতে একশো তেরোটি অধিকার অগ্রাধিকারমূলক কার্যক্রম চিহ্নিত করেছি।
আগামী সাতাশ বছর ন্যাপে গৃহীত কর্মপরিকল্পনাসমূহ বাস্তবায়নের জন্য আমাদের প্রায় দুইশো ত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের প্রয়োজন। এজন্য সুনির্দিষ্ট তহবিল ও অতিরিক্ত আর্থিক সংস্থানের ব্যবস্থা গ্রহণে আমি ধনী দেশ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি। উন্নত দেশসমূহ ব্যাপক কার্বন নিঃসরণের মাধ্যমে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধিতে ভূমিকা রেখে চলেছে। জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত জনগণকে রক্ষা করা তাদের এটা নৈতিক দায়িত্ব। আমরা ক্লাইমেট ভালনারেবল ফোরাম সিভিএফ এর সভাপতি থাকাকালে অভিযোজন ও প্রশমন কার্যক্রমে উন্নত দেশসমূহের প্রতিশ্রুত প্রতি বছর একশো বিলিয়ন ডলার প্রদানের বিষয়টি বাস্তবায়ন করার জন্য বারবার আহ্বান জানাচ্ছি। আমার প্রত্যাশা, উন্নত দেশসমূহ তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে। এলডিসি থেকে উত্তরণের পরেও বাংলাদেশ সহ জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে হুমকিতে থাকা অন্যান্য দেশগুলো যাতে অব্যাহতভাবে আর্থিক, বৈজ্ঞানিক ও প্রাকৃতিক প্রযুক্তিগত সহায়তা পায়, সেজন্য আমি আন্তর্জাতিক সম্প্রদায় ও ধনী দেশগুলোর প্রতি আহ্বান জানাই। কপ টোয়েন্টি সিক্স এর সিদ্ধান্ত অনুযায়ী উন্নত দেশগুলোকে দু হাজার পঁচিশ সালের মধ্যে অভিযোজন অর্থায়ন দু হাজার উনিশ সালের তুলনায় দ্বিগুণ করার কথা। এটি বাস্তবায়নে আমি ধনী দেশগুলোর প্রতিও আহ্বান জানাই। যে সকল দেশ ইতিমধ্যে ন্যাপ প্রণয়ন করেছে তারা যেন ন্যাপ বাস্তবায়নে ইউএনএফসিসিসি সহ অন্যান্য সকল উৎস হতে সহজে এবং দ্রুততার সঙ্গে আর্থিক সহযোগিতা লাভ করতে পারে তা নিশ্চিত করতে হবে। আমরা জলবায়ু পরিবর্তনজনিত সম্ভাব্য ক্ষতি হ্রাসে অভিযোজন ও প্রশমন উভয় ক্ষেত্রে উপযোগী কার্যক্রম গ্রহণ করে যাচ্ছি। এক্ষেত্রে ইউএনএফসিসিসি এর লস অ্যান্ড ড্যামেজ তহবিল হতে অর্থপ্রাপ্তির জন্য বাংলাদেশ প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবে। আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ ও সুন্দর পৃথিবী গড়ে তুলতে চাই। এজন্য প্রয়োজন অভিযোজন সক্ষমতা বৃদ্ধি করা, সহিষ্ণুতা শক্তিশালী করা এবং ঝুঁকি হ্রাসে সমন্বিতভাবে উদ্যোগ গ্রহণ করা। আমি সংক্ষেপে কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত, প্রধান কার্বন নির্গমনকারী দেশগুলিকে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে তাদের নির্গমন হ্রাস করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে। দ্বিতীয়ত, উন্নত দেশগুলির দ্বারা জলবায়ু তহবিলে বার্ষিক একশো বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি পূরণ করতে হবে। অভিযোজন ও প্রশমনের মধ্যে তা সমানভাবে বন্টন করতে হবে। তৃতীয়ত, উন্নত দেশগুলিকে উন্নয়নশীল দেশগুলিতে প্রযুক্তি হস্তান্তরের পাশাপাশি সবচেয়ে কার্যকর জ্বালানি সমাধানে এগিয়ে আসতে হবে। চতুর্থ, নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তরের সময় সংশ্লিষ্ট দেশগুলির উন্নয়ন অগ্রাধিকারগুলি তাদের ক্ষতি অনুসারে বিবেচনা করা উচিত। পঞ্চমত, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, লবণাক্ততা বৃদ্ধি, নদী ভাঙন, বন্যা এবং খরার কারণে বাস্তুচ্যুত মানুষদের পুনর্বাসনের দায়িত্ব সকল দেশকে ভাগ করে নিতে হবে। এবং সবশেষে প্রধান অর্থনীতিসমূহকে পরবর্তী প্রজন্মের জন্য একটি টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করতে অংশীদারিত্বের ভিত্তিতে বিশ্বব্যাপী সকল অংশীদারদের সঙ্গে কাজ করতে হবে। জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় বাংলাদেশ সবসময় আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের নেতৃত্বে বাংলাদেশ উন্নয়ন সহযোগীদের সাথে নিয়ে Bangladesh climate development partnership B C D P গঠন করা হয়েছে। এতে সকল পক্ষে ঐক্যমত হয়েছে। আমি আশা করি Mujib climate prosperity plan, national adaptation plan, national determined contribution ও বাংলাদেশের রূপান্তর দু হাজার একচল্লিশ বাস্তবায়নে বিসিডিপি তাৎপর্যপূর্ণ অবদান রাখবেন। আসুন সকলকে সঙ্গে নিয়ে আরও নিবিড়ভাবে ধরিত্রী রক্ষায় আমরা কাজ করি। সেই সাথে একটি কথা না বলে পারছি না, এই যুদ্ধে অস্ত্র এবং অর্থ ব্যয় না করে সে টাকাগুলি এই জলবায়ু পরিবর্তনে যদি ব্যয় করা হতো তো বিশ্বটা রক্ষা পেত। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে Nap Expo দু হাজার চব্বিশ এবং Bangladesh climate development partnership B C D P এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। I declare the grand inauguration of Nap Expo twenty twenty-four and the launch of B C D P. Thank you very much. ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। Joy Bangla, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।